সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে অনুশীলনীর 5 নম্বরে দেওয়া আছে Q equal x comma y এবং R equal M N L হলে পাওয়ার সেট অফ কিউ এবং পাওয়ার সেট অফ আর নির্ণয় করতে হবে আমাদের। তো আমাদের কিউ দেওয়া আছে Q equal x comma y। তো কিউ এর উপসেটগুলো আমরা লিখতে পারি, যেহেতু উপাদান দুইটি তাহলে এখানে আমরা লিখতে পারবো x comma y comma x comma y comma হচ্ছে অরি। অতএব power set of Q equal লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট শুরু x comma y comma x comma y comma হচ্ছে অরি, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট। এটা পাওয়ার সেট অফ কিউ এর মান। আবার আর ইকুয়াল দেওয়া আছে M L M N L। তো আর এর উপসেট লিখতে পারি M N L, M N M L N L M N L শেষে অরি। অতএব power set of R equal লিখতে পারি second bracket M N L comma M N comma M L comma N L comma M comma N comma L শেষে অরি। তো আমরা এই মানগুলি পেয়ে গেলাম। এখন 6 নম্বর আমাদের দেওয়া আছে A equal AB, B equal ABC এবং C equal A union B হলে দেখাও যে পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে n হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো আমরা প্রথমে যেটা বের করব, C equal A union B। তো এর মান আমাদের এ বি ইউনিয়ন বির মান এ বি সি। তো আমরা ইউনিয়ন করলে পেয়ে যাই এ বি সি। তাহলে সি এর উপসেটগুলো হচ্ছে A B C, A B, A C, B C, A B C অরি। অতএব আমরা লিখতে পারি power set of C equal second bracket second bracket শুরু A B C, A B, A C, B C, তারপরে এ বি সি অরি। তো পিসি এর উপাদান সংখ্যা 8টি। এখন বলছে যেহেতু পিসের উপাদান সংখ্যা 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে, তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি 2 to the power n equal PC বা 2 to the power n equal পিসির উপাদান হচ্ছে 8 বা 2 to the power n equal 2 to the power 3। তো এটাই হচ্ছে পিসের উপাদান 2 টু the পাওয়ার এনকে সমর্থন করে, এটাই প্রমাণিত। এর ক x minus 1 comma y plus 2 equal y minus 2 comma 2x plus 1, অর্থাৎ এটা একটা ক্রমজোড় হলে এক্স এবং ওয়াইয়ের মান আমাদের নির্ণয় করতে হবে। ক্রমজোড় অর্থাৎ জোড়ায় জোড়ায়, অর্থাৎ আমরা লিখতে পারি ক্রমজোড়ের সূত্রানুসারে। দেখো এটার প্রথম উপাদান এক্স মাইনাস 1 আর সমান এই পাশে প্রথম উপাদান ওয়াই মাইনাস 2। তো আমরা লিখতে পারি x minus 1 equal y minus 2, অর্থাৎ এইটার প্রথম উপাদান এই পাশের প্রথম উপাদান সমান। তো বা লিখতে পারি এখন ওয়াই পাশে পার করে দেবো আর ওয়ান ওই পাশে পার করে দেবো, তাহলে x minus y equal minus 2, এখন ওয়ান ওই পাশে গেলে প্লাস 1, লিখতে পারি x minus y equal 2 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে যেহেতু মাইনাস 2 আর এখানে প্লাস 1, তাহলে এখানে হবে মাইনাস 1, এখানে সমীকরণ নাম্বার 1। আবার দ্বিতীয় উপাদান সঙ্গে দ্বিতীয় উপাদানে মিল আছে, তাহলে লিখতে পারি y plus 2 equal 2x plus 1। তো আমরা এই 2x plus 1কে পাশে নিয়ে আসলাম আর ওয়াই প্লাস 2কে পাশে নিয়ে গেলাম। তো এখন 2x এখানে ওয়াই পার করে এই পাশে করব, তাহলে 2x minus Y আর 2, এখন 1 ওই পাশে করলে 2 মাইনাস 1, তো আমরা লিখতে পারি 2x minus y equal 1, এটা হলো সমীকরণ নাম্বার 2। এখন 2 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ বিয়োগ করব। বিয়োগ করলে পাই 2x minus y equal 1 আর x minus y equal minus 1। তো চিহ্ন পরিবর্তন করব, এখানে মাইনাস, এখানে প্লাস আর এখানে প্লাস। তো মাইনাস ওয়াই থেকে প্লাস ওয়াই যদি বাদ দিই, এখানে জিরো, তাহলে 2x থেকে মাইনাস এক্স, অর্থাৎ এখানে বিয়োগ করলে পাবো একটা এক্স, আর এই যে ওয়ানের সঙ্গে ওয়ান যোগ করলে প্লাস টু। তো এক্সের মান আমরা পেয়েছি টু। এখন এই মান 1 নম্বর সমীকরণে বসাইলে আমরা পাবো 1 নম্বর সমীকরণ x minus y equal minus 1। তো এক্সের পরিবর্তে আমরা 2 minus y equal minus 1, তো বা ওয়াই ইকুয়াল টু ওই পাশে পার করে দেবো মাইনাস ওয়ান। এখন ওয়াই পাশে পক্ষান্তর করলে মাইনাস টু হবে, তো আমরা লিখতে পারি minus y equal minus 3, তো ওয়াই ইকুয়াল 3। তো আমরা লিখতে পারি x equal 2, y equal 3। এটা আমাদের নির্ণেয় মান।